আনুমানিক খ্রিস্টপূর্ব পঞ্চম বা ষষ্ঠ শতকে নেপালের লুম্বিনীতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ একজন ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। মানব জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা থেকে মুক্তির উপায় হিসেবে তিনি তার অনুগামীদের কিছু পথ নির্দেশিকা দেন, যা অনুসরণ করলে অজ্ঞানতা দূর হয়, মেলে পূর্ণ শান্তি। আজ হিংসাদীর্ণ পৃথিবীতে গৌতম বুদ্ধের বাণী মানুষকে পথ দেখাতে পারে। তাই এখানে বাছাই করা 15টি বাণী আমি তোমাদের শোনাব, যা তোমাদের চলার পথে পাথেয় হতে পারে। ১. প্রত্যেক মানুষের অধিকার আছে তার নিজের দুনিয়াকে স্বয়ং নিজে খোঁজার। ২. সুখের জন্ম হয় মনের গভীরে, এটা অন্য কোনো উৎস থেকে আসে না। ৩. কোনো শয়তান বন্ধুকে তোমার বেশি ভয় পাওয়া উচিত, কারণ হিংস্র পশু তোমার ক্ষতি করতে পারে, কিন্তু একজন খারাপ বন্ধু তোমার বুদ্ধির ক্ষতি করতে পারে। ৪. যদি কোনো ব্যক্তি নিজের মনের নিয়ন্ত্রণ পায়, তাহলে সে আত্মজ্ঞানের স্থান অবশ্যই খুঁজে পাবে। ৫. আমরা যখন কথা বলি তখন আমাদের শব্দগুলোকে ভালোভাবে নির্বাচন করা উচিত, কারণ এর ফলে শ্রোতার উপর ভালো খারাপ প্রভাব পড়তে পারে। ৬. অতীতে বাস করবে না, ভবিষ্যতও দেখবে না, বর্তমান মুহূর্তে মনকে কেন্দ্রীভূত করো। ৭. জীবন সব থেকে মূল্যবান হল একজন সৎ বন্ধু পাওয়া। ৮. প্রতিদিন সকালে আমাদের নতুন করে জন্ম হয়, তাই আজ আমরা কি করছি সেটাই সব থেকে বড় বিষয়। ৯. যখন আমরা মনের রূপান্তর ঘটাই আর চিন্তাগুলো বিশুদ্ধ করি, তখন আমরা অন্য কাজ থেকে জীবনকে পরিশুদ্ধ করি। এর মাধ্যমে খারাপ সংবাদ চিহ্ন মুছে যায়। যেমন একটা মোমবাতি আগুন ছাড়া নিজে জ্বলতে পারে না, ঠিক সেই রকমই একটা মানুষ আধ্যাত্মিক জীবন ছাড়া বাঁচতে পারে না। ১০. সত্যিকারভাবে শক্তি নিয়ে বাঁচতে হলে নির্ভয়ে বাঁচো। ১১. জীবনে যতই ভালো বই পড়ো, ভালো উপদেশ শোনো না কেন, কিন্তু যতক্ষণ না তুমি সেই সমস্ত তথ্যগুলোকে নিজের প্রয়োজনে ব্যবহার করবে, ততক্ষণ অবধি সেই সবের কোনো মূল্যই নেই। ১২. যার সূচনা আছে তার সমাপ্তি আছে, এটা বিবেচনা শিখলেই সব ঠিক হয়ে যাবে। ১৩. আসক্তিই দুর্ভোগের মূল কারণ। ১৪. চাঁদের মতো মেঘের আড়াল থেকে বেরোও এবং প্রকাশিত হয়ে ওঠো। ১৫. যিনি উপদেশ দেন, অনুশাসন করেন, তিনি অসত্যের অপ্রিয় এবং সৎ লোকের প্রিয় হয়।